আমরা এসে গেছি পালবাড়িতে, প্রচুর লোক। আর প্রতি বছরই এখানে ঠাকুর নিতে আসি। আর ভিড়, প্রচণ্ড ভিড়। আমরা তো অনেক লোক গেছি, আর এভাবে তো অনেক লোক ঠাকুর নিতে আসে। আর এই পালবাড়ি খুব বিখ্যাত, অনেক বড় জায়গা নিয়ে ঠাকুর তৈরি হয়। প্রচুর প্রচুর ঠাকুর, আনাচে কানাচে সব জায়গায় ঠাকুর। কোথাও রং হচ্ছে, কোথাও ঠাকুরের চুল লাগাচ্ছে বা কোথাও শাড়ি পরাচ্ছে। এত লোক, পা রাখার জায়গা নেই। তার মধ্যেও আবার কিছু লোক আছে এখানে এসে সেলফি করে। আমি যেমন ভিডিও বানিয়েছি, তোমাদের শেয়ার করব তার জন্য। আর দেখো কি সুন্দর ঠাকুরের মুখগুলো। অনেক ঠাকুর, সব জায়গায় তো যেতে পারছি না, ভিতরে লোক কাজ করে যে কারণে ভিতরে ঢুকতে পারছি না। আর এই দেখো খোকনদা কি করে, স্লিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠাকুর খুঁজে পাচ্ছে না, অর্ডার দেওয়া ঠাকুর। একটা ঠাকুর দেখো, মায়ের মুখ কত সুন্দর। আর এখানে ঠাকুর খুব নাম করা, অনেক দূর থেকে আসে লোক এখানে ঠাকুর বায়না দিতে। এই বউটা দেখো এখানে ফটো তুলতে আসে, আমি ভিডিও বানাচ্ছি বলে ডিস্টার্ব হয়ে গেছে, ফটো তুলতে পারছে না। আর কিছু ঠাকুর আবার নিচ্ছে, কিছু ঠাকুর মানুষে খুঁজছে নেয়ার জন্য। আর এত সুন্দর কালেকশন এখানের, যা বলার মতো না। তো এই ঠাকুরটাই চুল লাগিয়েছে, আমরা যখন প্রথম আসছি, এটা তৈরি হয়ে গেছে। আর লোকজন দেখো সবাই বসে আছে, কেউ ঠাকুর নেবে। এইটা হচ্ছে ঢাকের সাজ, কত সুন্দর সাজ। প্রচুর প্রচুর ঠাকুর, সব জায়গায় তো আমি যেতে পারছি না তোমাদের দেখানো। খোকনদা এখনও ঘুরছে, ঠাকুর খুঁজে পাচ্ছে না। তো ভিতরে অনেক ঠাকুর, আর সেই রকম বাড়ি থেকে লোক আসছে ঠাকুর নিয়ে যাবে বলে। সায়ন আসছে আমার সাথে, সায়নের মুখটা দেখো। তো এই একটা দাদু, এ হয়তো ঠাকুর নিতে আসছে। এই মায়ের মুখটা কত সুন্দর দেখো। এখানে গেলে ঠাকুর আর ঠাকুর, প্রচুর ঠাকুর। দেখে দেখে ঠাকুরের মুখ একদম প্রাণ জুড়িয়ে যায়। অনেক জায়গা নিয়ে এসব লোক আমাদের, আমরা একত্রে গেছি সবাই। তো এবার আমরা বাড়ি আসব। আমাদের ঠাকুর না এটা, এটা অন্য ঠাকুর নিয়ে যাচ্ছে। আমাদের ঠাকুর এখনও খুঁজে পায়নি। প্রচুর লোকের ভিড়, কেউ কাউকে খুঁজছে বাড়ি আসবো বলে। তো ভিতরে ভিতরে কাজ হচ্ছে এখনও, কাজ হয়তো সারা রাত চলবে, কালকের দিনের মধ্যে সব ঠাকুর নিয়ে যাবে। এই আর একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, রাখি, টাটা।